রহমতুল্লাহি ওবারাকাত। ঐতিহ্য এবং গৌরবময় গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার বাড়ি ইউনিয়নে বাংলাদেশের হাতে গোনা কয়েকটা বিলের মধ্যে একটি বিল বেলাই বিল। বেলাই বিলের এক প্রান্তে কুমন, অপর প্রান্তে কয়ের। এই কয়ের এবং কুমন গ্রামের মানুষদের যাতায়াতের জন্য বেলাই বিলের মাঝখান দিয়ে অনেক ব্যয়বহুল একটি রাস্তা, বেলাই খালের উপর একটি ব্রিজ নির্মাণ করে উভয় গ্রামের মধ্যে একটা সেতু বন্ধনের সৃষ্টি করা হয়েছে। বর্ষার এই সময়ে যত দূর চোখ যায়, যত দূর দৃষ্টি যায়, শুধু পানি আর পানি থই থই করছে। পানি এই সৌন্দর্যটা বর্ষার এই সময়ে বেলাই বিলকে আরও সৌন্দর্যময় করে তুলছে। দেশের বিভিন্ন জায়গা থেকে এই পানির সৌন্দর্য দেখার জন্য নিরিবিলি মুক্ত আবহাওয়ায় একটু সময় কাটার জন্য সকাল টু সন্ধ্যা ভিড় জমায়। আপনিও আসতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আংশিক তুলে ধরলাম। যদি আপনাদের বা আপনার ভালো লাগে তাহলে আসতে পারেন, আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।